وقال الإنسان ما لها। পৃথিবী যখন প্রকম্পিত হবে, মানুষগুলো তখন একজন আরেকজনকে বলবে, জমিনের কি হলো? আজ জমিন কেন এইভাবে নাড়াচাড়া করছে? জমিন কেন এইভাবে প্রকম্পিত হচ্ছে? তখন আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিনের অভ্যন্তরে থাকা, এই পরিবেশের সাথে মিশে থাকা আমাদের যত খবর আছে, আমাদের যত কথা আছে, আমাদের যত আমল আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেদিন প্রত্যেকটা মানুষের সব আমলকে প্রকাশ করে দেওয়া হবে। আমরা যে কথা বলি, নোয়াখালীর মানুষেরা কথা বলতে গেলে বলে যে দেওয়ালেরও কান আছে, বলে না? দেয়ালেরও। যদিও এটা নোয়াখালীর মানুষের আঞ্চলিক একটা কথা, আসলে কিন্তু এটা নোয়াখালীর কথা না, এটা আল্লাহর কথা। আমরা যা বলি, এক অদৃশ্য টেপ রেকর্ডার আমাদেরকে সব সময় আমাদেরকে সব সময় ভিডিও ধারণ করে রেকর্ড করতেছে। সুবহানাল্লাহ বলেন। আর কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে ওপেন সিক্রেট করে দিবেন, কোনো কিছু গোপন থাকবে না। আল্লাহু আকবার বলেন।
يومئذ تعرضون لا تخفى منكم خافية. يومئذ تعرضون لا تخفى منكم خافية.
সেদিন কিচ্ছু গোপন থাকবে না, সবগুলোকে মানুষের সামনে প্রকাশ করে দিবেন কে?
وكل إنسان، وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة، ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا.
জোরে বলুন, আল্লাহু আকবার। প্রত্যেকটা মানুষের সাথে আল্লাহ তাআলা তার সে আমলনামাকে ঝুলাইয়া দিয়েছেন। কিয়ামতের দিন তার এই যে গলার মধ্যে, খুঁটলির মধ্যে একটা অদৃশ্য মেমোরি কার্ড, অদৃশ্য একটা মেমোরি কার্ড আছে। সে যা বলে সেটাও রেকর্ড হয়, যা দেখে সেটাও রেকর্ড হয়, যা শুনে সেটাও রেকর্ড হয়। কে বলছেন? আর কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সেই মেমোরি কার্ডটাকে আল্লাহ তাআলা ওপেন করে দিবেন। তার দিনে রাতের গোপনে প্রকাশ্যের আলোতে অন্ধকারের সব আমলগুলো সে দেখতে পাবে। সুবহানাল্লাহ বলেন।
বিশ্বাস হয়? বিশ্বাস হয়? আল্লাহ যেন আমাদেরকে বিশ্বাস অনুযায়ী আমল করা তৌফিক দান করেন। কিচ্ছু গোপন থাকবে না, সব প্রকাশ হয়ে যাবে।
ইকরা কিতাবাক, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
ইকরা কিতাবাক, read your book. তোমার কিতাবটা তুমি পড়ো, তোমার আমলনামা, তোমার ডায়েরি তুমি নিজে দেখো, তুমি নিজে পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আর তোমার হিসাবের জন্য, তোমার বিচারের জন্য তুমি নিজেই যথেষ্ট। যা করেছো, যা দেখেছো, যা শুনেছো, সব আমলনামার মধ্যে আছে না নাই? বিশ্বাস করেন? বিশ্বাস যে করবেন সে কথাও আল্লাহ বলছেন।
কিরামান কাতিবিন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আছে না? সম্মানিত লেখকবৃন্দ, তোমরা যা করো, যা শুনো, যা দেখো, সব তারা লিপিবদ্ধ করেন। আমরা যখন রাতের বেলা ঘুমাই, কেরামান কাতিবিন যারা দুই কাঁধে দুইজন আছেন, তারা কি ঘুমান নাকি? কথা বলেন। আমাদের অবসর আছে, তাদের কোনো অবসর? সৃষ্টির সূচনা লগ্ন থেকে এই দুইজন ফেরেশতার দায়িত্ব হলো, গোয়েন্দা সংস্থার কাজ হলো, এই দুইজন ডিবির কাজ হলো, আমার বান্দা গোপনে প্রকাশ্যে আলোতে অন্ধকারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যদি একটা নেক আমল করে, আমার বান্দার ওই ক্ষুদ্র নেক আমলটাও তোমরা লেখা থেকে বাদ দিতে পারবে না। আবার যদি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো গুনাহ করে, সেটাও তোমরা আমলনামা থেকে বাদ দিতে পারবে না। দুনিয়ার ডিবি, দুনিয়ার গোয়েন্দা বিভাগে যারা আছে, তাদের সাথে হয়তো আপনার দলগত মতাদর্শগত পার্থক্য থাকার কারণে উল্টা পাল্টা লিখে জমা দিতে পারে, কিন্তু দুনিয়ার প্রত্যেকটি মানুষের সাথে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন লেখক দিয়েছেন, গোয়েন্দা বিভাগের সদস্য দিয়েছেন। এই দুইজন গোয়েন্দা বিভাগের সদস্য কিয়ামত পর্যন্ত কারো বিরুদ্ধে অন্যায়ভাবে লেখার কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন মানুষের সমস্ত খবরগুলো প্রকাশ করা হয়ে যাবে, প্রকাশিত হয়ে যাবে।
বিআন্না রাব্বাকা আওহা লাহা।
এটা এমনিতে এমনিতে হবে না, এটা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম।
সেই দিন মানুষগুলো যাকে যেখানে দাফন করা হয়েছে, যাকে পৃথিবীর যেই জায়গায় যেই কবরস্থানের মধ্যে কবর দেওয়া হয়েছে, কবরস্থ করা হয়েছে, এমনকি কেউ যদি সমুদ্রের মধ্যে ডুবে মারা যায়, আগুনে পুড়েও যদি মারা যায়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেখান থেকে হাজির করাবেন, কোনো সন্দেহ নাই। মানুষগুলো যাকে যেখানে দাফন করা হয়েছে, যে যে কবরে আছে, পৃথিবীর যেই প্রান্তে আছে, প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি মানুষ দলে দলে, গ্রুপে গ্রুপে আল্লাহর সামনে হাজির হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কথাটা কি মোল্লার নাকি আল্লাহ? আর লিয়ুরাউ আমালাহুম, সেদিন তাদেরকে তাদের আমল সমূহ দেখিয়ে দেওয়া হবে। কার কথা? কার কথা? তার মানে আমরা যা করি, আমরা যা বলি, আমরা যা দেখি, আমরা যা শুনি, একদিন এটার বিচার হবে, একদিন এটার হিসাব হবে, কোনো সন্দেহ কি আছে? সুতরাং আমাদের জীবনকে পরিবর্তনের জন্য, আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে একটি জান্নাতের বাগানে পরিণত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারীমের এই একটি আয়াতই যথেষ্ট, যদি আমরা সেভাবে অনুধাবন করতে পারি। ঠিক নয় কি? যে কিয়ামতের দিন আমার সব আমল আমাকে আল্লাহ দেখাবেন, কোনো সন্দেহ আছে? আচ্ছা, আমরা যারা হুজুর আছি আমাদেরকে দেখাবেন না, বিনা হিসাবে দিয়ে দিবেন, কেমন? নাকি সবাইকে দেখাবেন? ভালো হোক মন্দ হোক সবাইকে তার আমল দেখানো হবে, ঠিক নয় কি? সুতরাং আমার ভাইয়েরা, নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত আছে নেক আমল করার সুযোগও আছে, নিঃশ্বাস চলে গেলে নেক আমল করার সুযোগও শেষ, ঠিক নয় কি? এই জন্য আমি প্রথমে বলেছিলাম, একদিন এই পৃথিবীতে ছিলাম না, আজ এই পৃথিবীতে আছি, আগামীকাল পর্যন্ত থাকার গ্যারান্টি আমারও নাই, আপনাদেরও। আগামীকাল সকাল 10টায় জানাজা হতে পারে কি পারে না? জোরে বলেন। আপনারা যেভাবে জবাব দেন, বোধহয় মালাকুল মউত আপনাদেরকে অগ্রিম চিঠি দিয়ে গেছে যে আরো 100 বছর বাঁচবা।